আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন মানুষ তার পরিবারকে, তার আত্মীয়কে, তার নিকট কোন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে? পারে? নিয়ন্ত্রণ করছে কে? আল্লাহ। তাহলে আল্লাহ বাঁচাবে। এখানে ভাষা বুঝতে হবে। ভাষাটা হচ্ছে এই যে পৃথিবীতে যে সমস্ত জিনিসগুলি পাপ, অন্যায়, অবৈধ, জাহান্নাম থেকে বাঁচানো মানে আপনার পরিবারকে এটা যে আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার বেটাকে, আপনি আপনার বেটিকে, আপনি আপনার অধীনে থাকা মানুষদেরকে সেই পাপ থেকে বাঁচিয়ে রাখুন, তাহলে আপনি জাহান্নাম থেকে বাঁচালেন। কি বলছি বুঝতে পারছেন? তার মানে আপনার পরিবারকে পাপ মুক্ত পরিবার করে তুলতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এবার আর একটা কথা আপনাকে বলি, সারা পৃথিবীতে মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য যত অর্থ ব্যয় করা হয়, মানুষকে অন্য কোন বিপদ থেকে বাঁচাবার জন্য এত অর্থ বা এত পদক্ষেপ গ্রহণ করা হয় না। তার একটা জ্বলন্ত প্রমাণ দেখুন, পেট্রোল পাম্পে যারা তেল ভরতে যান গাড়িতে, পেট্রোল পাম্পে লক্ষ্য করবেন যে লাল বালতিতে করে নদীর বালু ভরা আছে। ছোট ছোট বালতিতে দেখবেন বালতি চারটে পাঁচটা টাঙানো আছে। প্রতিটা পেট্রোল পাম্পের সিস্টেম আছে। কেন বলুন তো? জানা আছে? নেই। পাম্পে যদি কখনো কোনো ত্রুটির কারণে যদি আগুন যদি লেগে যায়, তাহলে বালু আগুন নেভাতে সব থেকে বেশি দ্রুত কাজ করে, এই কারণে। নাম্বার 2, আপনি কলকাতায় দেখুন 20 তলা 30 তলা বিশাল বাড়ি, ওই বাড়িতে আগুন যদি লেগে যায় তাহলে কিভাবে বাড়িটাকে তাড়াতাড়ি করে নেভানো যাবে তার জন্য আলাদা করে পাইপলাইন করা আছে। প্রতিটা হসপিটাল বলুন, ফ্ল্যাটে বলুন, বিভিন্ন জায়গাতে। কলকাতার কোন 10 তলা বিল্ডিং এর উপরে লাইফ জ্যাকেট রাখা নেই, কারণ কখনো তো বন্যাও হতে পারে, কখনো তো বন্যাও হতে পারে। আপনি চার চাকা গাড়ি চালান, ড্রাইভারের পাশে দেখবেন একটা লাল পানির বোতলে গ্যাস ভরা আছে, কারণ কখনো যদি ইঞ্জিনে যদি আগুন লেগে যায়, ওই গ্যাস দিয়ে আগুন নেভাতে আপনার তাড়াতাড়ি সুবিধা হবে। এক কথাতে শুধু আল্লাহ মানুষকে আগুন থেকে সাবধান করার জন্য যুগে যুগে কালে কালে নবী পাঠিয়েছেন এটা নয়, আমাদের দেশের সরকারও পর্যন্ত মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আগুন মানেই ভয়ঙ্কর।
আপনাকে যদি এখন কোন একটা নদীতে ফেলে দেওয়া হয়, যেমন হোক করে আপনি সাঁতার জানেন আর না জানেন, অন্তত পক্ষে 20 মিনিট বেঁচে থাকতে সক্ষম হবেন। হিচড়ে করছে এদিকে ওদিকে করে আপনি বাঁচতে পারবেন, পারবেন না? কিন্তু কোন মানুষকে যদি দাউ দাউ করে জল আগুনে যদি ফেলে দেওয়া হয়, এক সেকেন্ড তার থেকে তার বাঁচার ক্ষমতা নেই। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, প্রতিটা নবী দুটি মাত্র পদক্ষেপ গ্রহণ করেছেন। এক, যে কোনো মূল্যে মানুষকে আগুন থেকে বাঁচিয়ে নিতে হবে, অর্থাৎ আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমি জান্নাত জাহান্নাম বিষয় পরে আপনাকে আলোচনা করছি, তার আগে আর একটা জিনিস আলোচনা করে নিই, সব গুছিয়ে বলে নেওয়ার পরে মূল আলোচনাটা করছি। এক, জাহান্নামের আগে একটা প্ল্যাটফর্ম আছে, তার নাম কিয়ামতের মাঠ।